আসসালামু আলাইকুম দর্শক, কবুতর ঘর এগ্রো ফার্ম থেকে স্বাগতম। দর্শক, বরাবরের মতো আজকে নতুন একটা ভিডিওতে চলে আসছি। আজকে দেখাবো মুরগি কতটি ডিম পারছে এবং কত বড় সাইজের মুরগি ডিম, আর ভিতরে রেসার হোমার বাচ্চাগুলো গাদাগাদি হয় এক জায়গায় রয়েছে, সেটা দেখাবো। মুরগি আবারও কবুতর ঘরে অবশ্য ঢুকে ডিম পারছে, সেটা অবশ্য দেখাবো। আর কিছু ফিলব্যাক কবুতর ক্রস এবং ক্রস ছাড়া, বাচ্চাটা ক্রস ছাড়া, সেটা অরিজিনাল সেই নিয়ে বিষয় নিয়ে কথা বলবো। এবং একটা কবুতর আর একটা কবুতরের পিছিয়ে ছুটাছুটি করার কারণটা কি সেটা অবশ্য বিস্তারিত তুলে ধরবো ইনশাল্লাহ, সাথে থাকবেন। কবুতরটা অবশ্য বাসা সংগ্রহ করার জন্য ভিতরে প্রবেশ করলো এইমাত্র, তো অবশ্য দেখানোর চেষ্টা করছি, আবারও হয়তো সরগুলো নিবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিছু আলু ছিল, আলু চারা করছি অবশ্য, সেই আলুর চারাগুলা এখন রোপণ করব। আর এখান থেকে অবশ্য সংগ্রহ করতেছে, যে খড়কুটো সংগ্রহ করে ওরা ডিম তা দিতে পারবে, বসতে পারবে, সেগুলোই অবশ্য সংগ্রহ করতেছে, সেগুলোই সংগ্রহ করতেছে। এই লক্ষা পেয়ারটা অবশ্য একবার ডিম দিছে, আবারও তো ডিমে শীঘ্রই আমরা পাবো। তো দেখতে পাচ্ছেন খোলামেলা থাকলে যা হয়, কত সুন্দরভাবে রিল্যাক্সে তারা ঘুরতেছে। আর ওই যে খাবার সংগ্রহ করবে এবং খড়কুটো সংগ্রহ করবে। এই ফিলব্যাক পেয়ারটা দেখলাম এই ফার্স্ট টাইম ফিলব্যাক এবং ফিলব্যাকের সাথে অবশ্য বেডিং করা দেখলাম। তা আলহামদুলিল্লাহ, এই দুইটাই ক্রস, একটাও অরিজিনাল ফিলব্যাক না, ক্রস, কিন্তু ক্রসের মধ্যে এক সময় ভালো একটা রেজাল্ট আসবে, ভালো একটা ফিলব্যাক, অরিজিনাল ফিলব্যাক পাওয়া যাবে। একটা বাচ্চা পাইছি অবশ্য, সেটা ও যে টিনের ছাদে, টিনের ছাদে একটু দেখার চেষ্টা করি। এই যে টিনের ছাদে একা একা শরীরটা চুলকাচ্ছে আর আশ্রয় নিচ্ছে। এই ফিলব্যাকগুলো বিভিন্ন কালার হয়ে থাকে, এটা মূলত হোয়াইট কালার, সাদা কালার। এই যে এটা হচ্ছে অরিজিনাল ফিলব্যাকের বাচ্চা। এই ক্রস থেকে অবশ্য অরিজিনালটা চলে আসছে। তো অরিজিনাল থেকে অবশ্য বাচ্চাগুলো আমরা খুব দ্রুত অরিজিনালি পাওয়ার মানে পাইতে পারি। আর এইভাবে ক্রস কবুতর যদি আমরা এইভাবে সংগ্রহ করি তাহলে ক্রসটা অবশ্য অরিজিনাল যে বাচ্চা অনেক সময় লাগবে কাটতে, কাইটা উঠতে অনেক সময় লাগবে অরিজিনালটা ওদের কাছে পাইতে গেলে। তো অবশ্যই আপনারা কবুতর জোড়া দিলে জাত অনুযায়ী জোড়া দিবেন এবং কালার বেছে বেছে জোড়া দিবেন। এক কালার হইতে হবে এবং একই জাতের কবুতর হইতে হবে। এই যে দেখতে পাচ্ছেন রেসার হোমাটা, এই রেসার হোমা সবজি কালার আর ওটা হচ্ছে ব্ল্যাক কালার। অবশ্যই সবজি কালারের সাথে জোড়া দিলে দুইটা একই কালার বাচ্চা দিবে, একই বাচ্চা পাবে। এইদিকে টিনের মধ্যে কতটি কবুতর আছে, অবশ্য হয়তোবা বৃষ্টির মধ্যে ভিজছে, ভিজার কারণে তারা রোদের একটা আভাস বা রোদের তাপ তারা অবশ্যই সংগ্রহ করতেছে। আর এই বাচ্চাটা, এই প্রথমে এই বাচ্চাটা দেখতে পাচ্ছেন, এই বাচ্চাটা কিন্তু ফিলব্যাকের ক্রস বাচ্চা, পায়ে কিন্তু ফেদার নাই, উপরে ঠিক আছে, ডানা বানা সবই ঠিক আছে, কিন্তু পায়ে ফেদার নাই, পায়ে ফেদার নাই না থাকার কারণে এটা 100% এটা ক্রস ফিলব্যাকের বাচ্চা। দর্শক, এটা ভিতরে আরেকটা জিনিস দেখাই, ও যে দেখতে পাচ্ছেন একটা সিরাজি, তার সাথে একটা হোমা, একটা সিরাজি তার সাথে হোমা, কিন্তু এটাই ক্রস হবে। একটা হোমা একটা সিরাজি, এটা কিভাবে হয়, কিভাবে সম্ভব? এগুলোই ক্রস হয়, এগুলোই অবশ্য ভালো রেজাল্ট আসে না। একটু ভিতরে দেখার চেষ্টা করি। অনেকবার আমি অবশ্য মাটিটা সমান করছি, সে আবার গর্ত বানিয়ে ফেলছে। যতবার মাটিটা পূরণ করে ততবার গর্ত করে ফেলে। আর এই পাশে অবশ্য ডিম পাড়া শেষ এদের, এরা ডিমে, সোনালী মুরগি অবশ্য ডিম পারছে, আর ওর ডিম পাড়া শেষ, ও ডিমে তা দিচ্ছে। ধরতে পারলাম না, চলে গেল। এই ডিমটা আমার কাছে ই লাগতেছে, ওই যে লেয়ার লেয়ার যে লেয়ার মুরগি ডিম, যেটা ব্রয়লারের ডিম আমরা দোকানে বেশি বেশি, সেই কালার একবারে সেম ওই কালার হয়ে গেছে।
দেখতে পাচ্ছেন কত বড় ডিম, বিশাল বড় আকারের ডিম। ডিমগুলো এখনো সংগ্রহ করা হয় নাই। পারছে মুরগি ডিম পারছে। দেখতে পাচ্ছেন দর্শক কত বড় ডিম। এটা তো আরো অনেক বড়, হোয়াইট কালার দেখা যাচ্ছে ক্যামেরায়, কারণটা কি? একটু উঠে তো ক্যামেরাটা, মানে ক্যামেরাটা মোবাইলের কথা আরোটাও ডিমটা তো হোয়াইট না। এই যে আর একটা বিশাল বড় বড়। দর্শক দেখতে পাচ্ছেন কত বড় ডিম। ডিমের সাইজ পরিমাণটা এটা মনে হয় ডাবল হবে। এটা হচ্ছে সাদা কালার, এটা হচ্ছে এটা কি কালার, খয়েরি কালার হবে মনে হয়। এইটা দিয়ে অবশ্য ডিম শরীর চুলকানো জিনিস, সেটা দিয়ে অবশ্য ডিম টেনে বের করলাম। দেখতে পাচ্ছেন যখন মুরগি ডিম পাড়া শেষ, যখন ডিমে তা দেয় তখন অবশ্য তাদের চেহারাটা কীরকম হয়, ফ্যাকাশে টাইপের হয় এবং বিশ্রী দেখা যায়। শরীরটা একটু ঝাড়া দিল, একটু বের করে দিলাম এই কারণে ওদের কাছে আমি অবশ্য ডিম কুচে বসায়, অনেকে অনেকে বলে কুচে বসায়, কুচে বসে দেয় নেই, ওদের ডিম তা দিচ্ছি না, ওদেরকে অবশ্য বের করে দেবো, বের করে দেওয়ার ডিম সংগ্রহ করব। পরিস্থিতি দেখতে পাচ্ছেন, এই মুরগিটি আবার কই দিচ্ছে, আমার মাথাও বাড়ি দিয়েছে।
কিছুই দেখে না। ভিতরে ডিম পারছে মুরগি, এই যে দেখতে পাচ্ছেন, ভিতরে ঢুকে, ঢুকার পরে ভিতরে অবশ্য ডিম পারে। অনেক চেষ্টা করতেছি, তারপরও ওদেরকে বের করতে পারতেছি না। এখানে মুরগি ঘরে অবশ্য, কবুতর ঘরে তিনটা ডিম পাইলাম। এদিকে দেখা তো কোন জায়গায় আছে নাকি? ক্যামেরা দিয়ে দেখো, হ্যাঁ, কোন জায়গায় আছে নাকি? ওর দিকে এদিকে বসে ছিল। নাই না। এই কবুতরটা অবশ্য হাটে নিয়েছিলাম। এই যে এই কবুতরটা হাটে নিয়েছিলাম না, ছোট কবুতরটা, এটা অবশ্য ডিম তা দিস. হ্যাঁ, এটা হাটে নিয়েছিলাম। চারটে বাচ্চা অবশ্য রেসারের, ওই যে চিপের মধ্যে গাদাগাদি হিসেবে আছে বাচ্চাগুলা। আর এখানে দুইটা বাচ্চা আছে, দেখো তো এই জায়গায় আছে কিনা। আছে, এটার ভিতরে বাচ্চা আছে দুইটা, ওই যে রেসার। কবুতরগুলো আবার এই যে মুরগির ঘরে, ওটা জোড়া নেবে অবশ্য, ব্রিডিংয়ের কাজ করবে, এই জন্য ওর পিস পিস অবশ্য ছুটতেছে। তো অবশ্য এরকম মেচুয়ার কবুতর হলে ভালো হয়, যেহেতু দুইটাই রেসার হমা, একটা মাদি একটা নর, অথচ পাশাপাশি তারা একত্রে পিস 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 ঘুরে অত ডিমে আমরা শীঘ্রই আমরা ওদের কাছে ডিম পাবো, তারা ডিম দিবে। তো এইভাবে কবুতরগুলো যেগুলো দেখবেন যে একটার পিছে একটা ঘোরাঘুরি করে, সেগুলোই অবশ্য ডিম পাড়ার সময় চলে আসছে, ব্রিডিং করার সময় চলে আসছে, ওরা শীঘ্রই ডিম পারবে।
গাদা গাদি হয়ে রয়েছে দেখেন, মাশাআল্লাহ কত সুন্দর দেখাচ্ছে। এই পাশে দেখা, এই পাশে দেখা, এক জায়গায় অনেকগুলো একবার অবশ্য সব রেসার। দেশি কবুতর কিছু সংখ্যক আছে অবশ্য, আস্তে আস্তে বিক্রি করার চিন্তা ভাবনা করতেছি। কিছু কবুতর বিক্রি করছি অবশ্য, আর রেসার হোমাগুলো যেগুলো সেগুলো অবশ্য রেখে দিচ্ছি। সিরাজি এখনও রয়েছে, সবজি হোমা রয়েছে, লক্ষা পেয়ারটা রয়েছে। আস্তে আস্তে এগুলা অবশ্য কমাই দিব, কবুতরের পরিমাণটা বেশি হয়ে গেছে। দর্শক, তো দর্শক আজকে এই পর্যন্ত শেষ করলাম ভিডিওটা। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম।